আয় আল্লাহ, আমাদের কোনো আর প্রভু নাই, আপনি ছাড়া আর কোনো মালিক নাই। মালিক রে, আপনার দরজা ছাড়া আর কোনো দরজা নাই। ও আল্লাহ, দুনিয়ার ভিক্ষুক এক দরজায় না পাইলে অপর দরজায় পায়। আমরা তো এমন এক দরজার সামনে আসলাম যে দরজা ছাড়া আমাদের আর কোনো দরজা নাই। মালিক রে, ধাড়ি পাকা মুরব্বীদেরকে নিয়ে হাত তুলিস, এলাকার নৌজওয়ান যুবকদেরকে নিয়ে হাত বাড়াইলাম, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদেরকে নিয়ে হাত বাড়াইলাম। হায় আল্লাহ, আমাদের জিন্দিগির গুনাহগুলি আপনি ক্ষমা করিয়া দে। হায় আল্লাহ, আমাদের এই মজমার মধ্যে যাদের মা নাই, বাবা হারাইয়া এতিম, মালিক রে, জনম দুঃখিনী মা বাবাকে আপনি মাফ করে দেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহুম্মা হাসিবনা হিসাবান ইয়াসীরা। আল্লাহুম্মা ইহফাজনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। রব্বুল আলামিন, পবিত্র মধ্য রজনীতে রব্বুল আলামিন আপনার কিছু বান্দা একত্রিত হইয়া দৌলতপুর তালিমুল কোরআন মাদ্রাসার উদ্যোগে বার্ষিক মাহফিলের মধ্যে আসিয়া রব্বুল আলামিন আপনার কোরআন থেকে আপনার হাবিবের শানের কিছু বয়ান হয়েছে, আলোচনা হয়েছে। আয় আল্লাহ, এগুলো শ্রবণ করার পর আপনার শাহী দরবারে দুহাত উত্তোলন করলাম। রব্বুল আলামিন জিন্দেগীর সব গুনাহ গুনাহ আপনি মাফ করে দিন। ফেলিয়ে না দিও রে মাওলা, ফেলিয়ে না দিও। জিন্দেগীর জীবনে যত ভুল করেছি সবগুলি আমাকে ক্ষমা করে দিও। ও মালিক, জিন্দেগীর মধ্যে কত অপরাধ করলাম, কত ভুল করলাম মালিক। আয় আল্লাহ, এমন এমন গুনাহ করছি যে গুনাহের খবর দুনিয়ার কেউ জানে না। দুনিয়ার মানুষ যদি আজকে আমাদের গুনাহের খবর জানতো তাহলে আমাদেরকে দেশ থেকে তাড়াইয়া দিত, সমাজ থেকে ভাগাইয়া দিত। মালিক, আমার ঘরের মানুষ, আমার বিবি, আমার মা, আমার বাবা যদি আমার গুনাহের খবর জানতো, ও মালিক আমাদেরকে ঘর থেকে তাড়াইয়া দিত। ও মালিক, এত পরিমাণে গুনাহ করলাম, আপনি তো রহমান, আপনি তো রহিম, আপনি না বলছেন আল্লাহ। বান্দা যখন নিজের গুনাহ বোঝা পর, ভুল বোঝার পর আপনার নিকট ক্ষমা চায়, আপনি না মাফ করে দেন রে আল্লাহ। আয় আল্লাহ, এমন এক মজমার মধ্যে আপনার নিকট হাত তুললাম, যেই মজমা দুনিয়ার বুকে সবচাইতে শ্রেষ্ঠ মজমা।
ও মালিক, আপনার নিকট ক্ষমা চাই, দয়া করে মায়া করে আপনি আমাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করিয়া দেন। হায় আল্লাহ, তওবা করি আর গুনাহ করব না। ও মালিক, আপনি যদি ক্ষমা না করেন বলেন না আমরা কার কাছে যাব? আয় আল্লাহ, আমাদের কোনো আর প্রভু নাই, আপনি ছাড়া আর কোনো মালিক নাই। মালিক রে, আপনার দরজা ছাড়া আর কোনো দরজা নাই। ও আল্লাহ, দুনিয়ার ভিক্ষুক এক দরজায় না পাইলে অপর দরজায় পাই। আমরা তো এমন এক দরজার সামনে আসলাম যে দরজা ছাড়া আমাদের আর কোনো দরজা নাই। মালিক রে, ধাড়ি পাকা মুরব্বীদেরকে নিয়ে হাত তুলিস, এলাকার নওজোয়ান যুবকদেরকে নিয়ে হাত বাড়াইলাম, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদেরকে নিয়ে হাত বাড়াইলাম। হায় আল্লাহ, আমাদের জিন্দেগির গুনাহগুলি আপনি ক্ষমা করিয়া দে। হায় আল্লাহ, আমাদের এই মজমার মধ্যে যাদের মা নাই, বাবা হারাইয়া ইয়াতীম, মালিক রে, জনম দুঃখিনী মা বাবাকে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, যে মা বাবা সন্তানের জন্য দশ মাস দশ দিন গর্ভ ধারণ করে কষ্ট করছে, হায় আল্লাহ, বাবা তো এমন এক বাবার নাম যেই বাবা নিজের মাথার ঘাম পায়ে ফেলায়া আয় আল্লাহ কামাই করে কষ্ট করে আমাদেরকে খাওয়াইছেন, কামাই করেছেন। ও মালিক, নিজের হাতে অনেক সন্তান আছে যারা মা বাবাকে কবরের মধ্যে দাফন করছে, আর মা বাবার চেহারা দেখা হবে না রে আল্লাহ। কত মাই আছে এখানে মাকে দেখতে মনে চায়, বাবার দেখতে মনে চায়, কিন্তু পারে না। মালিক আয় আল্লাহ, অনেক ভাইরা বাবার জন্য কান্দে, মার জন্য কান্দে রে, চোখের পানি ফালায়া মা বাবার জন্য ক্ষমা চান। ও আল্লাহ, এই মজমার মধ্যে যারা হাত বাড়িয়েছি মা বাবা নাই, আপনি প্রত্যেককে মা বাবাকে মাফ করে দেন। আয় আল্লাহ, প্রত্যেকটা মা বাবার কবরকে জান্নাতের বাগান বানায়া দেন। আয় আল্লাহ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয়স্বজন, পাড়া প্রতিবেশী যে যেখানে সহিত আল্লাহ প্রত্যেককে আপনি মাফ করিয়া দেন। আয় আল্লাহ, প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান বানায়া দেন। যারা অসুস্থ সকলকে পরিপূর্ণ শেফায়ে কামেলা আজেলা দান করেন। ও মালিক, এই মাহফিলের পিছনে যারা মেহনত করেছে, কষ্ট করেছে, শ্রম দিয়ে, অর্থ দিয়ে, মেধা দিয়ে, আয় আল্লাহ বুদ্ধি পরামর্শ দিয়ে যে যেভাবে সহযোগিতা করেছেন, রব্বুল আলামিন এই মাহফিলের সওয়াবগুলি তাদের আমল নামায় আপনি পৌঁছায়া দেন। আয় আল্লাহ, মাদ্রাসায় যারা দান করেছে, আয় আল্লাহ প্রত্যেকের দানকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া লন। আয় আল্লাহ, আমার আগে বক্তা সাহেব বিশেষ করে দুইজনের জন্য দোয়া চেয়েছে, রব্বুল আলামিন আপনি দুইজনকে মাফ করিয়া দেন। আয় আল্লাহ, মাদ্রাসা যারা মুহাব্বত করে, দ্বীনের কাজকে যারা মুহাব্বত করে, রব্বুল আলামিন আপনি প্রত্যেককে মাফ করে দেন। ও মালিক, যার মনে যে আশা আছে, যে যে নিয়ত দিয়ে হাত বাড়িয়েছে, আয় আল্লাহ প্রত্যেকের নিয়তকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া আলম। আয় আল্লাহ, মা বোনরা দোয়া চেয়েছে, অনেক ভাইয়েরা দোয়া চেয়েছে, আয় আল্লাহ যে যে নিয়তে দোয়া চেয়েছে প্রত্যেকের দোয়াকে কবুল করিয়া আলম। আমাদের ওদের যাদের সন্তান আছে আল্লাহ প্রত্যেকটা সন্তানকে পিতা মাতা আদর্শ সন্তান হিসেবে কবুল করেন। ও দয়ার মালিক, যাদের ছেলে মেয়ে বিদেশে থাকে রব্বুল আলামিন তাদেরকে সুস্থতার নিয়ামত দান করেন, বিপদ আপদ ভালা মুসিবত থেকে আমাদের প্রত্যেককে হেফাজত করেন। আয় আল্লাহ, যে আলোচনাগুলি আজকে হয়েছে সবগুলি আলোচনা ভুল ভ্রান্তি ক্ষমা করে আপনি কবুল আর মঞ্জুর করে আলন। আয় আল্লাহ, আমার প্রত্যেকটা মুসলমান ভাইকে কবুল করিয়া আলন। এলাকার মধ্যে আপনার খাস রহমত বরকত নাযিল করেন। ও মালিক, এই মাদ্রাসাকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া লন। ও মালিক, মাদ্রাসার যত হিতাকাঙ্ক্ষী আছে আল্লাহ সকলকে আপনি কবুল করিয়া লন। রব্বুল আলামিন যে যেভাবে হাত বাড়িয়েছে, যার নিয়ত যেটা আছে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করিয়া লন। আয় আল্লাহ, এই মাহফিলকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া লন। আয় আল্লাহ, আপনি আমাদের দোয়া মুনাজাতকে কবুল আর মঞ্জুর করিয়া লন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।